লালমনিরহাটের হাতীবান্ধায় জমি নিয়ে দুই গ্রুপের দ্বন্দ্বে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে প্রায় দশ জন আহত হয়ে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। ষোলোই ডিসেম্বর সকালে উপজেলার গড্ডিমারী ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড তালেবমোড় এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় জমি চাষ করতে আসা দুইটি ট্রাক্টর পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে।
আমরা কেবল গাড়ির কাছাকাছি আসলাম, আসিয়া যারা দেখলাম আমরা গাড়িতে আগুন দিয়েছে সকালবেলা। এখন চাষের জন্য গাড়িটা আসছিল, এখন কে বা কারা আগুন কীভাবে দিল এটা আমরা কিছু জানি না। হ্যাঁ, তা আমরা এইটা দাবি জানাইতেন, যেহেতু গাড়িটা আমার মনে করেন বা চাচাতো ভাইয়ের চাচাতো ভাইয়ের নতুন গাড়ি, হ্যাঁ, এই জন্য যারা এই ক্ষতিটা করছে এবং এটা আমরা প্রশাসন এবং এলাকাবাসী সবার কাছে আমরা এটার জন্য বিচার দাবি করেছেন, এটার জন্য কঠিন শাস্তি হয় এবং আমাদের যেটা ক্ষতি হয়েছে ক্ষতিটা যেন আমরা যেন গাড়িটা যেন সুন্দরভাবে আবার ফিরে পাই, এটা আমরা দাবি জানাচ্ছি।
জানা গেছে, গড্ডিমারী ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের তালেবমোড় এলাকার আজিবর রহমান এবং আব্দুল মান্নান গ্রুপের মাঝে দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিবাদ চলছিল। ষোলোই ডিসেম্বর সেই বিবাদের জমি চাষ করতে গেলে দুপক্ষের মাঝে সংঘর্ষ হয়। সে সময় দুইটি ট্রাক্টরে আগুন লাগিয়ে দেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে একটি ট্রাক্টর বাঁচাতে সক্ষম হয় হাতীবান্ধা ফায়ার সার্ভিস স্টেশনের কর্মীরা।
এগারোটা তিরিশে আমাদের কাছে সংবাদ আসে যে গড্ডিমারি দুইটা ট্রাক্টরে আগুন লেগেছে এবং সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স সেখানে যায়। আনুমানিক এগারোটা চল্লিশে আমরা সেখানে কাজ শুরু করি এবং অগ্নি নির্বাপন করি। তো মোটামুটি ওখানে যাওয়ার পরে দুইটা গাড়িতেই আগুন জ্বলছে জ্বলছিল। একটা গাড়ি মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়েছে আর একটাতে সামান্য অগ্নিকাণ্ড। সমস্ত ক্ষতি এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে। তো মোটামুটি একটা গাড়ি পুড়ে গেছে আর একটা গাড়ি সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে।
ঘটনার তদন্তে অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস হাতীবান্ধা থানার ওসির।
আমি ওইখানে আমার ঘটনাস্থলে আমার মোবাইল মোবাইল গাড়ি গিয়েছিলেন, অফিসার গিয়েছিলেন, ওইখানে ডিটেলসটা উনি নিয়ে আসছেন এবং ট্রাক্টর জব্দ করেছেন, জব্দ করে জিম্মায় দিয়ে আসছেন। এখন যারা যারা হাসপাতালে আছে তারা হাসপাতাল বা তাদের গার্জেন যদি আমাদের থানায় আসে, সেই ক্ষেত্রে তারা তো রোগী নিয়ে ব্যস্ত, থানায় আসলে আমরা মামলা রেকর্ড করব।
জমি নিয়ে দ্বন্দ্বের জেরে ট্রাক্টরে আগুন দেওয়ার ঘটনায় অভিযুক্তদের শাস্তি এবং পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়া হোক, এমনটাই দাবি ট্রাক্টর মালিক ও চালকের। ফরহাদ হোসেন, নেতৃত্ব কণ্ঠস্বর, লালমনিরহাট।